ইরান থেকে আসছিল, শিয়া নই আর কি, আগে শিয়া ছিল।
মির্জাপুর শাহী মসজিদ দেশের মুঘল স্থাপত্যের নিদর্শনগুলোর মধ্যে অন্যতম একটি মসজিদ। ঐতিহ্যবাহী এই মসজিদটি দেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ের অন্যতম একটি দর্শনীয় স্থান। মসজিদটির পাশেই রয়েছে ৫০০ বছরেরও বেশি পুরনো শিয়া সম্প্রদায়ের ইমামবাড়া। ইমামবাড়ার শব্দের শাব্দিক অর্থ ইমামের বাড়ি, কিন্তু ইসলামী স্থাপত্যকলায় ইমামবাড়া হল শিয়া মিলনায়তন বা শিয়া মুসলিম সম্মেলন ভবন।
এরা মহরম উদযাপন করতো, আশুরা।
নির্মাণ করেছিলেন কি জানেন?
আমাদের পূর্বপুরুষরা করছিল, কিন্তু
শাহী মসজিদ যেটা, ওটার সাথে কি ওটা সম্পর্ক আছে?
একই ফ্যামিলি, আমাদের একই গোষ্ঠী, এরা ইরান থেকে আসছিল।
পঞ্চগড় জেলা শহর থেকে মাত্র ১৮ কিলোমিটার দূরে আটোয়ারী উপজেলার মির্জাপুর গ্রামে মসজিদ ও ইমামবাড়া অবস্থিত। বর্তমানে মসজিদটির তত্ত্বাবধায়ক হচ্ছে বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তর।
মির্জাপুর শাহী মসজিদ।
মসজিদটি কত সালে নির্মিত হয় তা নিয়ে রয়েছে কিছুটা মতপার্থক্য, তবে এটা যে মুঘল স্থাপত্য তাতে একমত সবাই, কারণ মসজিদটিতে রয়েছে মুঘল স্থাপত্য রীতির সুস্পষ্ট ছাপ। মসজিদের শিলালিপি ঘেঁটে প্রত্নতত্ত্ববিদেরা ধারণা করেন মসজিদটি ১৬৫৬ সালে নির্মাণ করা হয়েছে। এছাড়াও ১৬৭৯ সালে ঢাকা হাইকোর্ট প্রাঙ্গণে নির্মিত মসজিদের সাথে সাদৃশ্য থাকায় এই মসজিদটিও সমসাময়িক কালে নির্মিত হয়েছে বলে অনেকেই ধারণা করেন। কেউ কেউ মনে করেন মালিকুদ্দিন নামে মির্জাপুরের এক ব্যক্তি এই মসজিদ নির্মাণ করেন। এই মালিকুদ্দিন মির্জাপুর গ্রামও প্রতিষ্ঠা করেছেন বলে জনশ্রুতি রয়েছে। তবে প্রত্নতত্ত্ববিদগণ ধারণা করেন মুঘল শাসক শাহ সুজার শাসনামলে এই মসজিদ নির্মাণ করা হয়েছিল। দৃষ্টিনন্দন আর ইতিহাস ঐতিহ্যে ঘেরা এই মসজিদটি দেখতে প্রতিদিন দেশের বিভিন্ন স্থান থেকে দর্শনার্থীরা ছুটে আসেন। পঞ্চগড় বেড়াতে আসা দর্শনার্থীদের অন্যতম আকর্ষণ হচ্ছে এই মসজিদটি।
যে শাহী মসজিদের অপর প্রান্তে, আসসালামু আলাইকুম। যদি আমাদের এই ইমামবাড়া সম্পর্কে একটু বলতেন আর কি।
এটা আমাদের শিয়া বংশধর, শিয়া সম্প্রদায়, এরা মহরম উদযাপন করতো, আশুরা, এখানে আশুরা উদযাপন আমাদের পূর্বপুরুষরা করছিল, কিন্তু বলা
জি জি। নির্মাণ করেছিলেন কি আপনাদের? ওনার নাম কি?
নাম বলা কঠিন, এটা 500-700 বছর আগে হয়েছে। নাই, দেখুন
এটা ওই যে শাহী মসজিদ যেটা, ওটার সাথে কি ওটা সম্পর্ক আছে?
একই ফ্যামিলি, আমাদের একই গোষ্ঠী, এরা ইরান থেকে আসছিল, এখানে বসতি স্থাপন করছে।
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
ওরা এখানটা আর কি এই ইমামবাড়া তৈরি করছে, ওখানে মসজিদ নির্মাণ করছে।
এই সাইডে মানে শিয়া সম্প্রদায়ের ইয়ে মসজিদ।
হ্যাঁ, এখন আমরা শিয়া নই আর কি, আগে শিয়া ছিল আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো খুব মানে গর্জিয়াসলি উদযাপন করা হতো
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
মহরম।
আচ্ছা, এই হোক ওনাদের বংশধর, আঙ্কেলের নামটা যদি বলতেন।
আমার মির্জা আহমদ শরীফ।
পুরাতন অনেক প্রাচীন একটি ইমামবাড়া, এটাকে বলা হয় হুসাইনি দালান। শিয়া সম্প্রদায়ের একটি। এখানে দেখতে পাচ্ছি সমাধিস্থল রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে।
এটা এর নামটা বলা কঠিন। এখানে আসতো পাঁচটা কবর আর কি, এরা শিয়াদের কবর এই ধরনের আর কি, বুক বাঁধানো।
জি জি।
ওখানে মসজিদও আছে তিনটা। তা বলা কঠিন, কারণ ইতিহাস তো আমাদের সংরক্ষণ করা হয়নি ছিল। ওটা আমাদের গ্রামটা অনেকবার পুড়িয়ে গেছে আগুনে।
তো মনে করেন যে আপনাদের যুগ থেকেই কি আপনারা হানাফি না আপনাদের
না, আমাদের আর কি, আমাদের বাবারা আর কি, আগে ওরা ছিল আর কি।
দাদাদের? জি জি জি।
হ্যাঁ,
সুন্নি।
সুন্নি, এখন বর্তমানে হানাফি।
আমরা শুননি আর কি, হানাফি আর কি।
এখন তো এখানে আর কোনো মানে ইয়া হয় না, উদযাপন হয় না।
হ্যাঁ, না এখন দিচ্ছি, এখন না।
মাতম টাতম হয় না এগুলো,
তবে ঐতিহাসিক।
আমার মহরম মাসে 10 দিন এখানে রান্না বান্না খাওয়া দাওয়া হইতো আমাদের ফ্যামিলির লোক এবং বাইরে যে আমাদের প্রজাবাড়ি যা ছিল আর কি, সবাই এখানে খাইতো 10 দিন এখানে খাওয়া।
জি জি জি।
এখন হয় না আর।
এখন না, এখন না। এটা বিশাল একটা প্রপার্টি ছিল, ওটা আমাদের ফ্যামিলির মধ্যে ভাগ করে নেওয়া হয়েছে আর কি, অনেক হাই ছিল আর কি, ভেঙেছিল, মাটি নিচে চাপানো ছিল। ঘরের মধ্যে তাজিয়া, আপনার তাজিয়া চিনে কিনা, তাজিয়া আপনার তাজিয়া তৈরি হইতো অনেক উঁচু আর ভিতরে আর কি। আমি শুনছি যে 50 হাত বা তাজিয়া ঘরের মধ্যে তৈরি হইতো আর কি। ইরান থেকে ওরা আসছিল, আসে এখানে বসতি স্থাপন করছে। তাদের পুরো বংশধর আমরা, মানে 600-700 বছর আগে হয়তো তারা আসছেন। মসজিদের বয়স তো 500 বছরের মতো,
ওই মসজিদ 500 বছর।
বেশি স্যার কম হবে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওটা 1206 সূর্যবর্ষ, এখন 1206 সূর্যবর্ষ সম্বন্ধে কত, ওটা শিলালিপি উপরে আছে, পাশে তো কেউ পড়তে পারে না।
জি জি
আমরা ওই ইডারে পাঠিয়েছিলাম এমবিসির মাধ্যমে, ওরা পড়তেছে।
জি।
আগের লেটার ওটা চেঞ্জ হয়ে গেছে, আগে এখনো শিলালিপির রং মিউজিয়ামে আছে।
আচ্ছা আচ্ছা। এটা কি প্রত্নতান্ত্রিক নিদর্শনের মধ্যে নাম আছে এটা?
হ্যাঁ, আমরা আর্কিওলজি ব্যাংকে হ্যান্ড ওভার করছি, ওটা করছি, এটা করছি। এগুলো নূতন, এগুলো আগে দিত না, এগুলো কেটে এটা তৈরি করতে আগে দিছি আর কি।
আগের মতো আগে
হ্যাঁ,
আটোয়ারী ইমামবাড়া বাংলাদেশের রংপুর বিভাগে অবস্থিত একটি প্রাচীন ইমামবাড়া। শিয়াদের কাছে গুরুত্বপূর্ণ এই ইমামবাড়াটি বর্তমানে পরিত্যক্ত রয়েছে। এটি বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরে তালিকাভুক্ত একটি পুরাকীর্তি। প্রাচীন আয়তকার ইমামবাড়াটি এক গম্বুজ বিশিষ্ট। এর অভ্যন্তরে একটি কক্ষ রয়েছে। কক্ষের চারপাশে খোলা স্থান বা বারান্দা, যার পর রয়েছে খিলান স্তম্ভ। এটি লাল ইটের তৈরি।
আর এগুলোর মধ্যে যে ইয়ে আছে, এগুলো বাতি দেওয়া হয়, বাতি জ্বালানো।
এই উপরগুলো নতুন ভাবে তৈরি করা হয়েছে,
হ্যাঁ, নূতন সব ইট কেটে তৈরি করে।
বেশ চমৎকার। আমি আমার আগের কয়েকটি ভিডিওতে আমি ইমামবাড়া দেখিয়েছি আপনাদেরকে।
এর ভিতরে কি হইতো আঙ্কেল?
এখানে তাজিয়া তৈরি হতো, উঁচু ছিল, তাজিয়া অনেক উঁচু।
তা
আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা, এখানে লাইট কারেন্ট মারেন্ট এগুলো নাই না?
নাই নাই নাই।
এগুলো।
সংস্কার করছে।
8 লক্ষ টাকা খরচ হচ্ছে আমাদের রিপেয়ার করতে মসজিদটা।
মসজিদ
একটু সরকার করছে।
পূর্বপুরুষ ওনারা, হ্যাঁ, 6 পূর্বপুরুষ, হ্যাঁ, মানে আজ থেকে 600 বছর আগের, 600-500 বছর।
হ্যাঁ, সবাই পূর্বপুরুষ আমাদের। হ্যাঁ জি, হ্যাঁ, ওই রকম হবে আর কি, সঠিক টাইম মানে সে বলা যাবে না।
আঙ্কেল আপনার নামটা কি?
মির্জা আহমদ শরীফ,
মানে আপনাদের খানদানের নামেই এই এলাকা মির্জাপুর, হ্যাঁ?
মির্জা, হ্যাঁ মির্জা আর কি।
আচ্ছা
আমার মানে শিয়ারা মির্জা, সেই সুবাদে আমরা মির্জা, গ্রামটার নাম মির্জা, মির্জাপুর।
আচ্ছা আচ্ছা।
এটা 1857 সালে ভেঙে গেছে ভূমিকম্পে আর কি।
ভেঙে গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মিলে গেল আসলে।
কাকতালীয়ভাবে আমরা গাড়ি থেকে নেমেই কিন্তু পেয়ে গেলাম, আসলে আমাদের সৌভাগ্য।
ধন্যবাদ চাচা। অনেক দূর থেকে আসছি, সিলেট থেকে আসছি,
সিলেট থেকে আসছে।
আচ্ছা আচ্ছা,
ঘুরতে আসছি আপনাদের এলাকা দেখার জন্য আর কি।
অবশ্যই সিলেটে কি কোনোদিন গেছেন আপনি?
না যাই,
তাই না? অবশ্যই যাবেন, আমাদের সিলেটে শাহজালাল শাহপরান মাজার আছে, এগুলো আছে।
ইনশাল্লাহ ইচ্ছা তো আছে।
আঙ্কেল আপনাকে ধন্যবাদ, আপনি অবশ্যই আমাদের সিলেটে আসবেন, ঘুরবেন, আপনাকে দাওয়াত দিলাম।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ যাওয়ার ইচ্ছা আছে, মানে সিলেটে যাওয়ার, কিন্তু যাওয়া হচ্ছে।